ভাই সব লোকেরা বোঝে না না বুঝে সব করে তাবিজের আর একটা শির্ক আছে অবশ্য মোমেন সাহিতে তাবিজের কারবার নাই এখানেও আছে তাবিজ আর তাবিজ কোরআন শরীফ দিয়ে তাবিজ দেখে সেই তাবিজের আবার কায়দা আছে ধান্দা লাগাবার জন্য বলে খালের পানি বিলের পানি পুকুরের পানি টিউবওয়েলের পানি সালার পানি খালের পানি সাত জায়গার পানি জাফরানের কালি। এগুলো নিয়ে কাগজের উপরে দাগ দিয়ে তারপর কতগুলি সাতশো বাহান্ন তিনশো তেরো চোদ্দশো বাহাত্তর সতেরোশো একাত্তর হাফিজি আপনারা দেখেন খুলে আমি যা বললাম উনি একটাও বলছি নাকি এগুলো লিখা তারপরে লেখে ইয়া জিব্রাইলো ইয়া মেকাইলো ইয়া ইসরাফিল ইয়া আরেকটা কিছু আমি একজনের বলায় দেখলাম এত বড় তাবিজ বললাম ভাই এত বড় তাবিজ এর মধ্যে কি কয় যে সর্বনাশ এ বলাই যাবে না বললাম কেন কয়ে যে আমার ক্ষতি হোক কিচ্ছু হবে না ভাই খোলো তো একটু দেখি তারপরে তাবিজটা খুললাম মোম টোম তাবিজ দেখলাম যে ওইভাবে দাগ দাগ দেওয়া আর চতুর্দিকে লেখা ইয়া বধু হো ইয়া বধু হো তা বললাম ভাই এই তাবিজ দেখছে কে বললো মসজিদ ইমাম সাহেব ডাকে ইমাম সাহেব আসলাম বললো ভাই ইমাম সাহেব এই তাবিজ আপনি লিখছেন কয় হ্যাঁ বললাম ভাই বধু হুকি কয় হুজুর আমি নিজেও বুঝি না বধু হুকি এখানে ওলামাই কেরাম আছেন তারা হয়তো জানতে পারেন আমি আমার বিদ্যা যতটুকু আমি বধু হুসি নেই কি জিনিস এই সব তাবিজ লিখে লিখে গলায় ঝুলানো হচ্ছে পৃষ্ঠাবদের কাছে যায় লাল সুতো কালো সুতো নিয়ে যায় পৃষ্ঠাবরা পরে ফুদায় গিরে দেয় ফুদায় গিরে দেয় এই সুতা গলায় বান্দা তারপরে এই সব তাবিজ ঝুলানো হাদিস শরীফে এসেছে শির শির রসুল এটা করেন নাই একজন সাহাবী তাবিজের ব্যবসা করেন নাই ঝাড়ফুক করেছেন ঝাড়ফুক করা জায়েজ আছে রাসূলুল্লাহ করেছেন সাহাবা ইকরাম করেছেন ঝাড়ফুকের জন্য কোরআনের মধ্যে দুইটা সূরা শুধু ঝাড়ফুকের জন্যই আল্লাহ নাযিল করেছেন একটা সূরা ফালাক আর একটা সূরা নাস সুবহানাল্লাহ বলে মানুষে মানুষের ক্ষতি করতে পারে জাদু টনা করতে পারে সেজন্য রাসূলুল্লাহ বলেছেন লক্ষ্য করেন হাদিস সূরা ফালাক সূরা নাস তিনবার পড়লে ফজরের পরে তিনবার পড়বে রাতে শোয়ার সময় পড়িয়া হাতের মধ্যে দিয়া এই হাত দুটো মাথা থেকে শুরু করে শরীরের মধ্যে ডোলে দিবে রসুল্লাহ এটা করতেন আল্লাহ রসুল বলেছেন এই আমল যে করবে দুষ্ট দুষ্ট শয়তান দুষ্ট মানুষের অনিষ্টতা থেকে আল্লাহ তাকে হেফাজত করবে সুতরাং এই তাবিজের ব্যবসা ছাড়া উচিত এবং সব রকমের শিখ থেকে মুক্ত হওয়া উচিত তাহলে আল্লাহ তালা আমাদের আল্লাহ তালা জিজ্ঞেস করছেন ছেলে মেয়ে সুস্থতা অসুস্থতা কথা আল্লাহ সাল্লাহ বেকাফেন আব্দা আমি আল্লাহ আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই আপনারা বলেন অবশ্যই যথেষ্ট চিনলায় বলেন অবশ্যই যথেষ্ট আল্লাহ তারা যদি যথেষ্ট হন তাহলে আমরা শিরকের কাছে কেন যাব। আল্লাহ কি পছন্দ করলেন দেখেন আল্লাহ তারা পছন্দ করে লোকমানের কথা উঠাই দিলেন যে শির করব না শির করলো মস্ত বড় জুলুক এই শিরকের কথা একটি আয়াত পরে শেষ করে দেই আমরা কি আল্লাহর সাথে দেখা করতে চাই বলেন এটা তো খুব খারাপ কথা হলো আমি বললাম আমরা কি আল্লাহর সাথে দেখা করতে চাই এই চার পাঁচ জন করুন চাই আর বাকি লোকের অবস্থা তো খুবই করুন আমরা কি আল্লাহর সঙ্গে দেখা করতে চাই এইবার বুঝেছেন প্রথমে বুঝছিলেন না

তোমরা যদি আল্লাহর সঙ্গে দেখা করতে চাও দুইটা কাজ করবা এক নম্বর হলো ভালো ভালো কাজ করো এক কাজ করো দুই নম্বরে আল্লাহ আর সাথে কাউকে শরীক স্থাপন না না তো তুমি কি বাঁচাইতে পারো আল্লাহর সাথে